আমরে বিল মারুফ, সৎ কাজের আদেশ করা সাদকা, সৎ কাজে অসৎ কাজে নিষেধ করা সাদকা, এমনকি বিবির কাছে যাওয়া, নিজের চাহিদা পূরণ করা, এটাও সাদকা। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আয়াতি আহাদুনা শাহওয়াতান ফায়াকুনু লাহু ফিহা আজরুন, আমাদের কেউ তো তার মনের চাহিদা পূরণ করার জন্য বিবির কাছে যায়, এখানেও কি সওয়াব হবে? রসুল বললেন, মনের চাহিদা পূরণ করতে যদি অন্য জায়গায় যাইতো গুনাহ হতো না? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই গুনাহ হতো। কয়, তাহলে আমার নির্দেশিত পথে, আমার আল্লাহর নির্দেশিত পথে সে যদি তার মনের চাহিদা পূরণ করে কেন সওয়াব হবে না? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আম্মার আব্বার মিলন দিলেন। এরপরে আল্লাহ তাআলা পেটের ভিতরে এক ফোঁটা নাপাক পানি নিলেন। একটু চিন্তা করেন তো, এই নাপাক পানিটাকে পৃথিবীর কোনো শক্তি প্রতিপালন করতে পারে না। এই প্রতিপালন করেছেন যিনি, তিনি মহান আল্লাহ। আল্লাহ তাআলা ওই পানিটাকে রক্তের দলা বানাইলেন, গোশতের টুকরা বানাইলেন, হাড্ডি দিয়ে চামড়া দিয়ে সাজায়া আল্লাহ রাব্বুল আলামিন যখন মানবের আকৃতি হয়ে গেলে একবারে ছোট, ওই রুহের জগৎ থেকে একটা রুহ এনে যখন ওর ভিতরে দিয়ে দিলেন, তখন বাচ্চাটা নড়ে আর আম্মা জান বুঝতে পারে আমার সন্তানের রুহ সঞ্চার হয়েছে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর সঙ্গে কেন সাক্ষাৎ করবা? আল্লাহর ইবাদত কেন করবা? আল্লাহকে কেন ভালোবাসবা? ফজরের সময় কম্বল লাথি দিয়ে ফেলে পানি দিয়ে ওযু করে মসজিদে কেন আসবা? আল্লাহর নামের তাসবিহ কেন জপবা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াময় আমি আপনাদেরকে বোঝাই। ওই যে পানিটা পেটের ভিতরে গেছে, মায়ের মাসিক বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু মা জানে আমি সন্তান সম্ভাবনা। সন্তান সম্ভাবনা হওয়ার সাথে সাথে আব্বার দিলের ভিতরেও ওই মায়ের প্রতি মহব্বত দিয়েছেন আল্লাহ। এখন দাদাও খুশি, দাদিও খুশি, নানাও খুশি, নানিও খুশি, আপনজনেরা সবাই খুশি। যখন বাড়তে থাকে আস্তে আস্তে সবাই তার দিকে খেয়াল রাখে। এই সকলের দিলের ভিতরে মহব্বত ঢেলে দিয়েছেন যিনি, তিনি কে? যেই আল্লাহ তাআলা তুমি দুনিয়াতে আসার আগে এখনো তোমার সৃষ্টি শেষ হয় নাই, এখনো তোমাকে দুনিয়ায় পাঠানোর মতো আঙ্গুলগুলি বড় হয় নাই, তোমার পা, তোমার বডি স্ট্রাকচার এখনো ওকে ফাইনাল হয় নাই, কিন্তু তোমার আব্বা ঘরে এসে তোমার মায়ের দিকে খেয়াল করে, তোমার দাদি যান, দাদা যান, নানা যান, নানি যান, আপনজনেরা সবাই এবার তুমি পেটের ভিতরে আসো, তাই তো তোমার মাকে আলাদা এক্সট্রা কেয়ার করে। কথা কন ঠিক কিনা?
এ মুসলমান, ওই মায়ের পেটের ভিতরে যখন একদিন হঠাৎ করে ওই বাচ্চা আর নড়ে না, মা জননী ডেকে বলে, ওগো প্রাণের স্বামী, সকাল থেকে বাচ্চাটা আর নড়তেছে না। সবাই পাগল হয়ে যায়, হয়রান হয়ে যায়। অ্যাম্বুলেন্স খবর দিয়ে দ্রুত এনামে নিয়ে যায়, ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ক্লিনিকে নিয়ে যায়। এই যে সবাই টাকা খরচ করে গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে কেন? কারণ সবাই মনে করতেছে তুমি মনে হয় বিপদে আছো, এখনো তোমাকে কেউ দেখে নাই রে বাবা, এখনো পর্যন্ত তোমার চেহারা তৈয়ার হয় নাই, কিন্তু সবাই তোমার জন্য প্রেশান। সবার দিলের ভিতরে যেই আল্লাহ মায়া দিয়ে দিল, কেমনে ফজরের অক্তে ঘুমায় থাকো, তোমার মালিক তো তুমি দুনিয়ায় আসার আগে তোমার দিকে খেয়াল করেছে। তোমার আব্বার টাকা নাই, দৌড়ায় একজনের কাছে গিয়ে বলে, আমার বিবি অসুস্থ, আমার কিছু টাকা দাও। কার কাছে টাকা পাবে? হন্যে হয়ে ঘুরতে থাকে, বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ব্যবস্থা করার জন্য দৌড়াইতে থাকে। ভাইজান, দৌড়াইয়া যখন নিয়ে যায়, ডাক্তার টেস্ট করে বলে, সান্ত্বনা দেয়, কোনো সমস্যা নাই, ভিতরে বাচ্চা ঠিকই আছে। তখন তোমার আব্বা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ হওয়ার পরেও আল্লাহর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। দাদারে খবর দেয়, আব্বা তোমার নাতি ভিতরে ঠিক আছে। কিছুক্ষণ পরে মা বলে, হ্যাঁ আমার বাচ্চা এখন নড়তেছে। এই যে সবার দিলের ভিতরে মহব্বত দিয়ে দিয়েছেন, ওই মালিকরে কেমনে ভুলে গেলে দুনিয়ায় আসা, ওই মালিকের নাফরমানি কেমনে করলে, যেই মালিক তোমাকে তিল তিল করে মায়ের পেটের ভিতরে প্রতিপালন করেছে, ওই মালিক প্রতিদিন পাঁচবার ডাক দেয়, অথচ তুমি মালিকের ডাকে সাড়া দাও না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। তোমার আবার যখন কেউ রবে না, তোমার আবার যখন কেউ রবে না, রবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিছেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে।
যখন তুমি ছোট ছিলে দাঁত ছিল না মুখে, তরল খাবার দিছেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। সেই আল্লাহ রে ভুইল না ভাই, সেই আল্লাহ রে ভুইল না ভাই, জীবন যাকার থাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যাক। আল্লাহ রে ডাকলে পরে গুনাহ হইবে মাফ, জোরে কন ঠিক কিনা? এ মুসলমান বাবাজি, ওই বডির ভিতরে আল্লাহ তাআলা রূহ দিয়ে সাত মাস, আট মাস, দশ মাস পর্যন্ত মায়ের পেটের ভিতরে চলাচলের ব্যবস্থা করে দিল। মার পেটের ভিতরে আপনি আমি বড় হইলাম। একদিন মার পেটের ভিতরে ব্যথা শুরু হয়ে গেছে। মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে। সবাই প্রেশান, নরমালে হবে না সিজার করতে হবে। ধাত্রীরা এসে বসে যায়, ওই মা জননী ব্যথায় কাতরাইতে থাকে। আহারে মা, প্রসব বেদনা পৃথিবীর কাউকে বোঝানো যাবে না। ওই মা যখন ধাত্রীর ঘরের ভিতরে ঢুকে আব্বার হাতে হাত রেখে বলে, তোমার আমানত আমার কাছে আছে, যদি মরে যাই মাফ করে দিও। মা তো কত মা দুনিয়ার থেকে চলে যায় ওই সময়। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তিন সিস্টেমে সবাই রে পাঠায় রে বাজান। কত মা ওই সময় দুনিয়ার থেকে চলে যায়, কত মা ওই সময় দশটি মাস তোমার লালন পালন করার পরে পেটের ভিতরে ওই সন্তানটা মারা যায়। কত মা যখন এই সময় খুশি হইতে থাকে, আমার সন্তান দুনিয়ায় আসবে, আমার মা মা বলে ডাকবে। ওই সময় সন্তানটা দুনিয়ায় এসে একটা চিৎকার দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সবাই এতদিন পর্যন্ত খুশি ছিল, আজকে সবার চোখে কান্না। আহারে আমার মেয়েটার প্রথম সন্তান হলো, সন্তানটা মারা গেল। আল্লাহ তাআলা তোমারে আমারে পেটের ভিতরে মারে নাই রে বাবা, যেদিন জন্ম নিয়েছিলাম সেদিনও মারে নাই। আজকে চল্লিশ বছর বয়স আমার, পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের বাবা আছেন। আল্লাহ তাআলা এখন পর্যন্ত হায়াত দিয়েছেন, মারেন নাই। আল্লাহ তাআলা সবাইকে এক সিস্টেমে বানাইলেন না।
কাউকে আসার আগে দুনিয়ার থেকে বিদায় নিলেন, কাউকে আসার পরে আল্লাহ তাআলা রূহটাকে আবার নিয়ে নিলেন, কাউকে আল্লাহ তাআলা রূহ সহ ছেড়ে দিলেন। বাজান, যেই কথা বলতেছিলাম, দশটি মাস মায়ের পেটের ভিতরে ছিল, সবার ভালোবাসা ছিল, বাচ্চাটা মরা হলো, ও অথবা বাচ্চাটা দুনিয়ায় আসার পর একটা চিৎকার দিয়ে যখন মরে গেল, বাচ্চাটার হাত আছে, পা আছে, বাচ্চাটার সব আছে, বরং যেই বাচ্চাটা মরে যায় দেখা যায় ওই বাচ্চাটা আরো বেশি সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? সবার একটা মায়া, এত সুন্দর চাঁদের মতো চেহারা বাচ্চাটা চলে গেল। আমি কি বুঝাইতেছি রে বাবা, একটু খেয়াল করেন, এত সুন্দর চাঁদের মতো বাচ্চাটার ভিতরে যদি রূহ না থাকে, ওকে ঘরের ভিতরে রাখবে নাকি বলেন তো? ওকে রাখবে না। মৌলভী সাহেবকে খবর দিবে, হুজুর কিভাবে কি করা যায়, জানাজা পড়াতে হবে কিনা, দাফনের ব্যবস্থা করতে হবে কিনা। দশ মাস পর্যন্ত যারা এত আদর কইরা পেটের ভিতরে আমার আল্লাহ প্রতিপালন করলেন, বাড়ির সবাই খুশি ছিল। আজকে সবাই চোখের ভিতরে পানি, আজকে সবাই কান্না করে, কিন্তু সবাই তোমাকে ফিরিয়ে দেওয়ার, তোমাকে মাটির গর্তের ভিতরে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিতেছে। কথা বলেন ঠিক কিনা? ও বাজান, আজকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর আমাদের যাদের বয়স, আমরাও তো একদিন দুনিয়ার থেকে চলে যাব। কথা বলেন ঠিক কিনা? মনটাকে একটু নরম করে দেন রে বাজান, মনটাকে একটু বোঝানো মন, একদিন তুমি আসছো দুনিয়ায়, একদিন তোমায় চলে যেতে হবে। চক্ষুটা বন্ধ করেন রে বাবা, অনুগ্রহ করে বলতেছি, চক্ষুটা একটু বন্ধ করেন। দেখেন ডাইনে কে, বামে কে, সামনে কে, পিছনে কে দেখা যায় না। আজকে এই চক্ষুটা মেললাম, আবার আপনারে দেখা যায়। একদিন এই চোখ বুজে যাবে, কোনোদিন আর খুলবে না। একদিন এই চোখ বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন খুলবে না। একদিন এই কানে শোনা বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন কানে শুনতে পারবেন না। এত সুন্দর করে বডিরে সাজাইলাম, ওই বডির নাম কিন্তু মানুষ না, মানুষ হলো আত্মার নাম, মানুষ হলো ওই ভিতরে আল্লাহর হুকুমের নাম। ওই নামটা আল্লাহর ওই হুকুম, ওই রুহটা যেদিন বের হয়ে যাবে রে বাবা, ওই দিন কিন্তু আপনি যতই প্রিয় হন আর প্রিয়া হন, সবার ইন্তজাম শুরু হয়ে যাবে আপনার ঘর থেকে বের করার জন্য। আহারে, দুনিয়ার বুকে কত সুন্দর করে ঘর বানাইলাম, দামি দামি সোফা বানাইলাম, দামি দামি খাট বানাইলাম, এসি লাগাইলাম, গরম সহ্য হয় না, টাইলস করলাম ঘরের ভিতরে। যখন প্রাণ পাখিটা বের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সবাই বলবে খাট থেকে নামায়া উঠানে রাখো। কথা বলেন ঠিক কিনা? এ বাজান, মৃত্যুকে একটু স্মরণ করেন, আল্লাহর কথা মনে পড়বে, আল্লাহর ইবাদত করতে মনে চাইবে। একটু মুরাকাবা করেন রে বাবা, মৃত্যু কেমন জিনিস রে বাবা। আপনি আমি মরে গেলাম, এই যে চক্ষু বন্ধ হয়ে গেল, এই চক্ষু বন্ধ হয়ে যাওয়ার পরে আর কোনদিন এই চক্ষু আর খুলবে না, এই কান আর কোনদিন ডাক শুনবে না, এই মুখ আর বলবে না। সবাই কান্না করে, কিন্তু আমারে সবাই একবারে বিদায় দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়ে গেছে। কেউ ঝাড়ে বাঁশ কাটতে গেছে, কেউ বা বাজারে কাফনের জন্য গেছে, কেউ বা আমারে গোসল করানোর জন্য রাজি হয়ে গেছে। জীবন নামের প্রদীপ আমার যখন যাবে নিভে, বন্ধু বান্ধব আপন জনে সবাই ফেলে যাবে। জীবন নামের প্রদীপ আমার যখন যাবে নিভে, বন্ধু বান্ধব আপন জনে সবাই ফেলে যাবে। ঠিক কিনা বলেন? শূন্য খাঁচা পড়ে রবে, শূন্য খাঁচা পড়ে রবে, পাখি যাবে উড়ে, সবাই আসবে মোরে গরম পানি করে গোসল দিতে। ও মুসলমান, একটু চিন্তা করেন, একটু মোরাকাবা করেন রে বাবা। ওই যে কারা গ্রামের ভিতরে গোসল করায় ওদেরকে ডাকতে চলে গেছে সন্তান। ওই যে তারা এসে বলতেছে সাবান দাও, বড়ই পাতা দিয়ে গরম পানি করা পানিগুলি আমারে দাও। একটা মশারি টাঙ্গায়া কাপড় টাঙ্গায়া গোসল শুরু হয়ে গেছে। আজকেও তো সাবান দিয়ে গোসল করলাম ঘুম থেকে উঠে। ও মুসলমান, সেদিন কিন্তু আমাকে আর একজন গোসল করাইয়া দিবে। সাদের কাপড়গুলি শরীর থেকে টেনে টেনে কেচি দিয়ে কেটে কেটে আমার থেকে নিয়ে নিবে। আহারে, ওই যে একটা পাতলা সাদা কাপড় পরাইয়া দিবে, মাথার ছাইটা বান্ধন দিয়ে বান্ধনি বলবে, আজকে বান্ধলাম এই মাথা আর কোনোদিন খোলা হবে না। মাথার কাছে একটা বান্ধন দিয়া বান্ধনি বলবে, বুঝাইবে, এই মাথা উঁচা করে আর কোনোদিন দাঁড়াইতে পারবি না। পায়ের কাছে একটা বান্ধন দিবে রে বাবা, বান্ধনটা দিয়ে বলবে এই পায়ে ভর দিয়ে আর কোনোদিন দাঁড়াইতে পারবি না। যখন কাফন পড়ায় আমারে রাখছে, সবাই আমারে দেখে জানাজার টাইম হয়ে গেছে। গ্রামের মানুষ মাতব্বার আপনজন কত মায়া ছিল, সবাই বলবে আর রাখা যায় না, দেরি হয়ে যাইতেছে, তাড়াতাড়ি তোমরা নিয়ে চলো, জানাজা হবে। বের যখন আমারে করবে, চিন্তা করেন যেদিন আপনারা আপনার বাড়ির থেকে বের করে ফেলবে রে ভাই, চিৎকার দিয়ে হাউমাউ করে সবাই একটা কান্না করবে, মা মা বলে সন্তান কান্না করবে, বাবা বাবা বলে সন্তান কান্না করবে, কিন্তু কেউ রাখতে চাইবে না, কারণ আসল মানুষ যেটা সেটা কিন্তু আর নাই। এই মাটির দেহ মাটির ভিতরে দিয়ে আসার জন্য একটা আয়োজন চলতে থাকবে। চারজনে ধরে খাটটা নিয়ে ওই যে ঈদগাহ ময়দানের জানাজা নামাজ পড়ানোর জন্য সবাই কাতারবন্দি হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা কত আড্ডা দিতেন, কত মায়া ছিল, কত মমতা ছিল। আজকে দশটায় জানাজা হলে পাঁচ মিনিট পর্যন্ত দেরি কেউ করতে চায় না, পাঁচ মিনিট পর্যন্ত দেরি করতে চায় না। সিগন্যাল আসতে থাকে, সময় হয়ে গেছে, আমার অনেক কাজ, আমার অনেক কাজ, চলে যাব, টাইম মতো জানাজা হয়ে যায়। ওই যে সন্তানরা দাঁড়ায়া যায়, আমার আব্বা ভুল ত্রুটি যা করেছে মাফ করে দিন, আমার আব্বার কাছে পাওনা দিনা পাওনা থাকলে একটু বইলা দিন। আহারে সন্তানগুলিরে আল্লাহ তোমার নিয়ামত দিল, অথচ সন্তান রে কোরআন পড়াইলে না, সন্তান রে স্কুলে পড়াইতে গিয়ে, সন্তান রে তুমি দুনিয়ার লেখাপড়ায় শিক্ষিত করতে গিয়ে হাজার হাজার কোটি কোটি টাকা তুমি বাজান খরচ করলে, অথচ অধিকাংশ সন্তান এমন আব্বার জানাজা পড়াইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অধিকাংশ সন্তান এমন রে বাবা, আব্বার জানাজা পড়তেও পারে না, জানাজায় চার ফরজ জানে না, জানাজায় কোন ফরজে কি আদায় করতে হয় তাও জানে না। একদিন ইমাম সাহেব এক বৃদ্ধ বাবাজির, এক ডাক্তার বাবাজির, এক ইঞ্জিনিয়ার বাবাজির জানাজা পড়াচ্ছে। এক ছেলে ডাক্তার, এক ছেলে ইঞ্জিনিয়ার, আর এক ছেলে লয়ার। এরকমের রত্ন গর্ভা মায়ের সন্তানের জানাজা পড়াচ্ছেন একজন ইমাম সাহেব, হঠাৎ করে দেখে লয়ার সাহেব, ব্যারিস্টার সাহেব উচ্চ স্বরে কান্না শুরু করে দিছে। ইমাম সাহেব কোন রকম জানাজার নামাজ পড়ায় আরে বাজান তাকায়া ব্যারিস্টারকে কোলে নিয়ে বলে, ব্যারিস্টার সাহেব, আব্বা তো আপনার মারা গেছে, আমাদেরও একদিন মারা যাবে, এমন করে কি জানাজার নামাজে কান্না করে? ব্যারিস্টার সাহেব বলে, হুজুর আব্বা মারা গেছে তাই কান্না করতেছি, তাই না? হুজুর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করে, ব্যারিস্টার সাহেব আব্বা মারা গেছে, আজকের দিনে এই জন্য কান্না না করে আপনি কি জন্য কান্না করতেছেন বুঝলাম না। ব্যারিস্টার সাহেব আরো আওয়াজ করে কান্না দিয়ে বলে, হুজুর আমার আব্বা সেই পেলে নার্সারি থেকে শুরু করে আমাকে primary, high school, college, university শেষ করে দেশ থেকে লয়ার বানায় আমাকে লন্ডনে পাঠাইছিল ব্যারিস্টারি পড়ার জন্য। লন্ডন থেকে ব্যারিস্টারি শিখে এসে বাংলাদেশের হাইকোর্টের ব্যারিস্টার আমি। কত টাকা কত পয়সা বাড়ি গাড়ি আমার, কিন্তু আমার আব্বা আজকে চলে যাচ্ছে। আমার আব্বাকে আমি একটু সূরা কিরাত পড়ে দোয়া পড়ে গিফট করব, এই জানাজার দোয়াটাও আমি জানি না। নাউজুবিল্লাহ বলেন, আছে না নাই এমন বলেন তো? অহরহ আছে। সূরায়ে ফাতিহা জানে না এমন বাবাজি এখানেও আছে। কালেমা তৈয়বা জানে না এমন মানুষ আমসেমোর গ্রামেও আছে, কথা কোন ঠিক কিনা? দোয়ায়ে কুনুত জানে না এরকমের মানুষ আমসেমোর গ্রামেও শত শত আছে, কথা কোন ঠিক কিনা? আত্তাহিয়াতু জানে না, দুরূদ শরীফ জানে না, অথচ বাবার অনেক গর্ব সন্তান ডাক্তার, বাবার অনেক গর্ব সন্তানের মতিঝিলে বাড়ি আছে, গুলশানে ফ্ল্যাট আছে, মিরপুরে ফ্ল্যাট আছে, দেশের বাইরে টাকা কড়ি আছে। না রে বাজান, কিছু সাথে যাবে না। ওই যে বাড়ির থেকে নিয়ে গিয়ে জানাজার নামাজটা পড়ায় ফেললো, আপনারও যেই সুরত আমারও সেই সুরত, আমারও সাদা কাপড় আপনারও সাদা কাপড়, কথা কন ঠিক কিনা? ওই সাদা কাপড়ে পেঁচাইয়া জানাজার নামাজ পড়ায়া আমারে গোরস্থানে নিয়ে গেল বাজান। ওই গোরস্থানে নিয়ে যাওয়ার পরে সন্তানেরা কবরের ভিতরে অনেক সময় নামে না, ভয় পায়। কবরের ভিতরে যে নামছে, নামার পরে দিয়ে আহা মাথার সাইডের রশি খুলে দেয়, মাঞ্জার রশিটা খুলে দেয়, পায়ের রশিটা খুলে দেয়। চিরদিনের জন্য তারা লাফ দিয়ে উঠা যায়। আব্বারে রাইখে আসলো, মারে রাইখে আসলো। কিছুদিন আগে আমার দাদি মারা গেছে। আমার দাদি আমার কলিজার টুকরা ছিল, মাকে হারাইছি তো ছোট্টবেলায়। দাওরা হাদিসের সময় মা আমার দুনিয়ার থেকে বিদায় নিছে।
আমি দাদির কাছে বেশি ঘুমাইতাম ছোট্টবেলায়। কিছু নাতি পোতারা থাকে, দাদা দাদির বেশি পাগল হয়, কথা কন ঠিক কিনা? দাদি ছাড়া ঘুমাইতে পারতাম না। আমার দাদি আমারে কখনো ঠান্ডার ভিতরে রাখে নাই। আমার দাদি আমারে কোলে করে এই গ্রাম থেকে ওই গ্রাম পর্যন্ত নিয়ে যাইত। দাদির জানাজা পড়ায়া, আমার মায়ের জানাজা পড়ায় আমি কবরে নামছিলাম। আরে সন্তান, আজকে মা চিনো না, আপনজন চিনো না। আমি কবরের মাটিটা ধইরা দেখি কবরের মাটিটা অনেক ঠান্ডা। শীতকাল, গত বছর ডিসেম্বর মাসের আঠারো তারিখ আমি জোহরের নামাজ পড়াইয়া জানাজা পড়ায়া কবরের মাটিতে হাত দিয়া দেখি অনেক ঠান্ডা। আমি চিন্তা করতেছি আমার দাদি কেমনে ঘুমাইবে। একটু চিন্তা করেন তো বাবা, আপনার আপনজন সন্তান সবাই আপনার কবরে রাইখা ওই যে বাঁশের চালি দিয়া শত শত মন মাটি চাপা দিয়া যে চলে গেল। আজকে চক্ষু বন্ধ করলে চক্ষু কিছু দেখে না, খুললে আবার দেখে। এমন জায়গায় রাইখা আসলাম, চিৎকার দিলেও শোনা যায় না। ওই কবরের চিন্তায় হযরত আবু বকর কান্না করেছে, অথচ ওই কবর এমন একটা জায়গা যে ভয় তুমি যুবকের ভিতরে নাই। আবু বকর কেমন মানুষ! আবু বকর রসুলের সফরেরও সাথী, হাজরেরও সাথী। আবু বকরের দাম এই উম্মতের ভিতরে সবচেয়ে বেশি। উম্মতের ভিতরে আবু বকরের এত দাম, এত দাম। আমার নবী ইন্তিকালের আগে অসুস্থ হয়ে বাসার ভিতরে মাঝে মাঝেই বেহুশ হয়ে যায়। হুশ ফিরে আম্মা জানরে জিজ্ঞাসা করে, আয়েশা, লোকেরা কি নামাজ পড়েছে? আয়েশা বলে, না না না, লোকেরা নামাজ পড়ে না আপনার অপেক্ষায়। আম্মা জানকে লক্ষ্য করে আমার নবী ডেকে বলে, ও আয়েশা, মুরু আবা বকরিন বিসসালাহ, আবু বকর রে বলো, আবু বকর যেন লোকদেরকে নিয়ে নামাজ পড়ায়া দেয়। রসুল আবার অসুস্থ হয়ে বেহুশ হয়ে যায়, আবার হুশ ফিরে বলে, লোকেরা কি নামাজ আদায় করেছে? আসাল্লান নাস, মানুষেরা কি নামাজ আদায় করেছে? ও দুনিয়ার ইমানদার, ও বুড়া বাবাজি, ষাট বছর বয়স, এখনো চার দোকানে বৈশে বৈশে বিড়ি টানো।
এখনো পর্যন্ত ল্যাংটা নাচ দোকানে বৈশা বৈশা দেখো, ও বড়লোক বাবাজি দামি সোফায় বৈশা বৈশা চ্যানেল পাল্টায়া পাল্টায়া দেখো। আর কবে কবরের চিন্তা হবে? কবর কিন্তু বহুত কঠিন জায়গা। আল্লাহর রসুল বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর বড় কঠিন জায়গা রে বাজান, কবর বড় কঠিন জায়গা। সত্তর বছর বয়স হয়ে গেছে বাজান, বোনাস হায়াত চলতেছে, বিড়ি ছাড়তে পারে নাই, আছে না নাই? নামাজ ধরতে পারে না, আছে না নাই? সুদ ছাড়তে পারে নাই, মিথ্যা কথা ছাড়তে পারে নাই। বলেন তো এইগুলি কারণে কবরে শাস্তি হবে কিনা? কবরে শাস্তি হবে কিনা বলেন? এ বাজান, এজন্য আর বিড়ি টাইনেন না, মিসওয়াক ধরেন, আর খুদার নাফরমানি কইরেন না, আর আল্লাহ তাআলাকে কষ্ট দিয়েন না। কারণ আল্লাহরে আপনি কেন কষ্ট দিবেন? আপনি দুনিয়ায় আসার আগের থেকে আল্লাহ আপনাকে প্রতিপালন করেছে, কবরে যাওয়ার পরেও কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আজ পর্যন্ত শত শত জানাজা আমি পড়িয়েছি, শত শত জানাজা আমি দেখেছি, হাটহাজারী মাদ্রাসার ভিতরে কত জানাজা দেখেছি। আহারে, কোনদিন গোরস্থানে দেখলাম না বাবাকে কবরে রেখে সন্তান ওখানে পড়ে থাকলো, এমন সন্তান পাই নাই। কেউ থাকবে না, কেউ থাকবে না, কবরে একমাত্র দোস্ত হবে আল্লাহ। কে হবে বলেন? আল্লাহ তাআলা হবে। এজন্য প্রেম আর ভালোবাসা হতে হবে আল্লাহর সাথে। আল্লাহ তাআলা বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা। আমার সাক্ষাৎ চাও, কবরে আমার ভালোবাসা চাও, আমি কবরের মালিক, আমি জান্নাতের মালিক, আমি জান্নাত জাহান্নাম ভাই সব কিছুর মালিক আমি আল্লাহ। সুতরাং যদি কবর ভালো বানাইতে চাও, জিন্দেগি ভালো বানাও। রসুল বলে, রসুল বলেন, যার মৃত্যু ভালো হবে তার কবর ভালো হবে। সুবহানাল্লাহ। যার কবর ভালো হবে তার হাসর ভালো হবে, যার হাসর ভালো হবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত ঠিকানা বানায়া দিছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে হবে, আল্লাহর সাক্ষাতের আশা করতে হবে। বিড়ি টাইনা টাইনা আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে? আল্লাহর সাক্ষাৎ পাইতে হলে মসজিদে গিয়ে প্রতিদিন আল্লাহর আদালতে আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। কিয়ামতের ময়দানে কবরের ভিতরে যখন যাবেন, ফেরেশতা জিজ্ঞাসা করলে স্বয়ং আল্লাহ তাআলাই বলে দিবেন, ওকে কেন জিজ্ঞাসা করো, ও তো প্রতিদিন আমার কদমে সেজদা দিত, প্রতিদিন সকাল সাজে আমার নামের তাসবিহ পড়তো, ওকে আর কবর তুমি শাস্তি দিও না। ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, ওর কবরে জান্নাতি ডেকোরেশন কইরা দাও, ওর গায়ে জান্নাতের পোশাক পরায় দাও, ওর কবরের ভিতরে জান্নাতের বিছানা বানায়া দাও, জান্নাত পর্যন্ত দেখা যায়, কবরটাকে প্রশস্ত করে দাও।